তেত্রিশ বছর হলো। হ্যাঁ, ঈশ্বর যতদিন আমাকে শক্তি দেবে আমি সারা বাংলার মানুষকে এইভাবেই যেন আমি সেবা দিয়ে যাব।
হ্যাঁ, সত্যিই তাই। প্রতিবন্ধী মানুষের সেবায় কেটে গেছে তেত্রিশটি বছর। এখনও একইভাবে নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি প্রতিবন্ধী মানুষের পাশে রয়েছে সর্বক্ষণ। আজও তাই প্রতিবন্ধী ও প্রবীণ মানুষদের সহায়ক সরঞ্জাম প্রদানের এবং শনাক্তকরণ অনুষ্ঠানের আয়োজন করা হলো হালিশহর স্থানীয় সংঘ ময়দানে। প্রতি বছরের মতো এবছরও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের অনুপ্রেরণায়, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর প্রচেষ্টায় এবং হালিশহর পৌরসভার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল প্রতিবন্ধী ও প্রবীণ মানুষদের সহায়ক সরঞ্জাম প্রদানের ও শনাক্তকরণ শিবির। সমগ্র অনুষ্ঠানে স্বয়ং উপস্থিত থেকে সকলের সুবিধা অসুবিধা এবং অনুষ্ঠান মহল পরিদর্শন করেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন সকল পৌর পার্ষদ সহ কর্মী বৃন্দেরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
আজকের এই অনুষ্ঠান বিষয়ে কি বলবেন?
আজকে শারীরিকভাবে যারা অক্ষম তাদেরকে মেডিকেল ক্যাম্প তাদের করা হচ্ছে এবং আজকে চেক আপ ক্যাম্পটা রয়েছে, এরপরে ডেলিভারি ক্যাম্প হবে। যাদের যা প্রয়োজন আছে, কিটস প্রয়োজন হবে, সেটা বিনামূল্যে দেওয়া হবে। আরও
এতক্ষণ পর্যন্ত মোট কতজনা?
আমি এখন রেজিস্ট্রেশন দেখতে পাইনি, আমি এখানেই রয়েছি দাঁড়িয়ে। ফাইনালটা শেষের দিকে বোঝা যাবে। আমার টার্গেট রয়েছে আঠারোশো থেকে দু হাজার।
দাদা, এখনো পর্যন্ত কতজনকে শনাক্ত করলেন প্রতিবন্ধী হিসাবে?
এখানে তো প্রায় এখনই দেড়শো মতো হয়ে গেছে এক্ষুনি, দেড় দুশো। তার মধ্যে সবথেকে আনন্দের সংবাদ, প্রায় আট থেকে নজন ব্যাটারি চালিত ট্রাইসাইকেল পেয়েছে, তার মূল্য প্রায় আশি হাজার টাকা করে। এটা সত্যি পার্থ ভৌমিক এবং সুবোধ অধিকারীকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। সঙ্গে হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এবং কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীকে এই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আজকে এখানে প্রবীণ মানুষরাও আসছে, ট্রাইসাইকেল, হুইলচেয়ার, কানের শ্রবণ যন্ত্র, অন্ধের লাঠি, মানসিক কিটস এবং মোবাইল স্মার্টফোনও পাচ্ছে অনেকে। এটাই সবথেকে বড় জিনিস। এছাড়া প্রবীণ মানুষরাও তারা কোমরের বেল্ট, হাঁটুর বেল্ট, শ্রবণ যন্ত্র, হুইল চেয়ার সবই পাচ্ছে। তাই
আগামী দিন এই কর্মসূচিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চান?
সারা বছর ধরে চলবে, এ তো তেত্রিশ বছর হলো। হ্যাঁ, ঈশ্বর যতদিন আমাকে শক্তি দেবে আমি সারা বাংলার মানুষকে এইভাবেই যেন আমি সেবা দিয়ে যাব। আপনাদের চ্যানেলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, আপনারাই কভার করছেন বলে অনুষ্ঠান।
অনেক ধন্যবাদ আপনাকে।